আরে কারে জ্ঞান দিতেছেন রোমান সাহেব? ওরা গলা ধাক্কা দিয়ে বের করে দিই।
আচ্ছা, এই অফিস থেকে কে বের হয়ে যাবে আর কে থাকবে সেটা কি আপনারা ডিসাইড করবেন?
বোন, তুই এখানে?
হ্যাঁ ভাইয়া, আমি তোমাদের এই অফিসের নতুন সিনিয়র ম্যানেজার হয়ে এসেছি।
বোন, সত্যি বলতেছস? গর্বে আমার বুকটা ভরে গেল বোন।
ভাইয়া, বলেছিলাম না একদিন তোমার স্বপ্ন আমি পূরণ করব, দেখলে তো আমি আমার কথা রেখেছি। আচ্ছা ভাইয়া, আপাতত কিন্তু তুমি এই অফিসের কাউকে বলবে না যে আমি তোমার বোন।
ঠিক আছে বোন, আমি কাউকে কিছু বলবো না।
ঠিক আছে, আসি।
দাঁড়া বোন, তোর একটা সিলেক্ট করে নেই।
পাগল ভাই আমার।
আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করছে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, আপনাকে আমরা রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছি।
Thank you so much. আচ্ছা, আপনারা দুজনেই কেন? অফিসের বাকি স্টাফরা কোথায়?
বাকি স্টাফগুলো কখন আসে কখন যায় তাদের তো কোনো খবরই থাকে না।
হোয়াট? এটা অফিস, কোনো খেলার মাঠ না। আচ্ছা, অফিস কল টাইম কয়টায়?
জি ম্যাডাম, 8টা থেকে অফিস।
ঠিক আছে, বাকি স্টাফরা আসলে আমাকে ডেকে দিবেন।
ওকে ম্যাডাম, চলেন আপনাকে অফিস রুমে পৌঁছে দিয়ে আসি।
রোমান সাহেব, মনে হলো দাঁড়ান আমাদের সালাম দিল না।
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হলো।
এই দাঁড়ান, এই অফিসে দুই দুইটা অফিসার যাইতাছে এখান থেকে, তুই সালাম দিলি না কেন?
স্যার, আমি খেয়াল করি নাই।
হ্যাঁ বেড়াই, মনে নাই মানে? তুই আজকাল নিজেরে কি মনে করো? হ্যাঁ, তুই কি মনে করস নিজেরে? তুই যে দারোয়ান সেটা তোর মাথায় রাখতে হবে।
আরে কারে জ্ঞান দিতেছেন রোমান সাহেব? ওরা গলা ধাক্কা দিয়ে বের করে দিই।
তাই করা উচিত।
আচ্ছা, এই অফিস থেকে কে বের হয়ে যাবে আর কে থাকবে সেটা কি আপনারা ডিসাইড করবেন?
এই তুই কে এত জ্ঞান দিতেছস?
আমি এই অফিসের নতুন সিনিয়র ম্যানেজার।
ম্যাডাম আসসালামু আলাইকুম। Sorry madam.
আচ্ছা ঠিক আছে, মানলাম। আচ্ছা, আপনাদের অফিস কল টাইম কয়টায়?
জি ম্যাডাম, অফিস টাইম 8টায়।
এখন কয়টা বাজে?
ম্যাডাম 12টা বাজে।
12টা বাজে। আচ্ছা, আপনারা কি অফিসে আসছেন নাকি সার্কাস দেখতে আসছেন?
আসলে হয়েছে কি ম্যাডাম, ওই রাত্রেবেলা একটা পার্টি ছিল তো, দুইজনে পার্টি করছি, ঘুমায় পড়ছিলাম, তাই একটু আসতে দেরি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনারা এসব কি ড্রেস পরে আসছেন? আপনারা কি অফিসে আসছেন নাকি সিনেমা হলে সিনেমা দেখতে আসছেন? বাই the way, আপনাদের পরিচয়?
আমি এলাকার চেয়ারম্যানের ভাইস্তা।
হোয়াট? আমি আপনার অফিসের পোস্ট জানতে চেয়েছি।
অফিসের পরিচয় জুনিয়র অফিসার ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, অফিসে আসুন, বাকি কথা অফিসে বলবো।
হ্যাঁ ম্যাডাম, অফিসে যাওয়া লাগবে না, একটা কাজ করেন, আপনি পিয়নকে ডাক দিয়ে বলেন না হাজিরা খাতাটা নিয়ে আসতে, আমরা দুজন সিগনেচার করে চলে যাই, কি বলিস?
সেটার কোনো দরকার নেই, আপনারা অফিসে চলুন, আপনাদের বাকি যা যা আছে সবকিছু নিয়ে একবারে বের হয়ে যান।
মানে ম্যাডাম?
আজকের পর থেকে আপনাদের মতো কোনো লাফাঙ্গা বেয়াদবকে আমি এই অফিসে রাখবো না। যান, বেরিয়ে যান।
ম্যাডাম সরি সরি, শেষবারের মতো একটা সুযোগ দিন ম্যাডাম, এখন আমি ঠিক টাইম মতো অফিসে আসবো madam।
Stop, don't say sorry, out, বেরিয়ে যান। কি ব্যাপার, আপনি কোথায় যাচ্ছেন?
ম্যাডাম অফিসে যাচ্ছি ম্যাডাম।
তার আর কোনো দরকার নেই, যান, দুজনেই বেরিয়ে যান।
ম্যাডাম আমাকে একটু সুযোগ দেন না।
Out, just get out.
বোন।
ভাইয়া, তুমি খুশি হওনি? তোমার বোন এখন এই অফিসে আছে। আমার সামনে আমার ভাইকে কেউ ছোট করে কথা বলবে? হতেই পারে না। ঠিক আছে ভাইয়া, তুমি মনোযোগ দিয়ে ডিউটি করো, কেমন?
ঠিক আছে বোন, আমার বোন আজকের পর থেকে কোনো কষ্ট নাই।
আসি।
আচ্ছা আচ্ছা বোন। হ্যাঁ আল্লাহ, আমার এই সিগারেটের সার্থকতাটা তুমি রাখছো।